পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছার স্বাগতম।
আপনারাই দেশ পরিচালনা করবেন ভবিষ্যতে। তাইলে আপনাদেরকে মনে করতে হবে, দল, যেই দল নিয়ে আমি মানুষকে উন্নত, মানুষকে সুন্দর জীবন, মানুষকে নিরাপদ করার জন্য আমি যেই দল নিয়ে রাজনীতি করছি, বিএনপি জাতীয়তাবাদী দল, এই জাতীয়তাবাদী দলের ইজ্জত সম্মান যাতে সুন্দরভাবে আরো বেশি মজবুত হয়, সেটা আপনাদেরকে চেষ্টা করতে হবে না, নাকি না? সুতরাং আপনাদেরকে এই দলের ভাবমূর্তি আরো উন্নত হয় মতো, এই দল দিয়ে আপনারা আরো মানুষের উপকার করতে পারেন মতো কাজ করতে হবে। আপনারা দেখেন, এইটা, এই রাস্তা করা শুধু এই রাস্তা না, স্কুল যেগুলি আছে, যতগুলি সাইক্লোন সেন্টার হয়েছে, এগুলি আমি খালেদা জিয়ার সরকার থেকে এনে দিয়েছিলাম। এবং বিভিন্ন শাখা প্রশাখা রোডগুলি আমরা তখন এই যে এই রাস্তাগুলি ছিল একটা আইলের মতো, আইলের মতো ছিল, সেখানে আমরা মাটির কাজ করে বড় রাস্তা করলাম, তারপরে ইট বিছিয়েলাম, তারপরে কার্পেটিং হলো, এখন আরো বড়, আস্তে আস্তে বড় হবে। এটাই হচ্ছে নিয়ম। আপনারা জানেন, খালেদা জিয়ার সরকার দিয়ে এদেশে মহিলাদেরকে বিনা বেতনে লেখাপড়ার ব্যবস্থা করেছিলাম। এটা জাতির জন্য উন্নত হয়নি? অনেক মহিলা এখন দেখেন না কিভাবে লেখাপড়া করছে, স্কুলে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, নাকি না? এটা ভালো করেছিলাম নাকি খারাপ করেছিলাম? প্রত্যেকটা স্কুলে ভরপুর হয়ে গেছিল। আপনার বয়স্ক ভাতা কখন থেকে? খালেদা জিয়া প্রথম থেকে আরম্ভ করেছিল। পরে পরে এই বয়স্ক ভাতা অনেক মহিলারা বা অনেক মানুষেরা পাচ্ছে, কিন্তু আরম্ভ করেছিলাম আমার সরকার, খালেদা জিয়ার সরকার তথা আপনাদের মানে দলীয় সরকার, বিএনপির দলীয় সরকার, খালেদা জিয়ার সরকার। ভালো কাজগুলি কিন্তু সব আমরাই করেছি। আপনারা খেয়াল করবেন, টেকনাফের বন্দর করেছি। এই টেকনাফের বন্দর দিয়ে বছরে কত কোটি টাকা ইনকাম করতে হয় জানেন? 1000 কোটি টাকা ইনকাম হয়। 1000 কোটি টাকা মানে বুঝেন তো, অর্ধেক পদ্মা সেতু এক বছর ইনকাম হয় টেকনাফ বন্দর দিয়ে। এই বন্দর আমি যখন বললাম, "ম্যাডাম, আমার মানুষেরা স্মাগলিং করে", বলে আপনারা আমাকে গালি দেন বিভিন্ন জায়গায়। আমি একটা কথা বললে, এই টেকনাফ বন্দর আপনি ট্যাক্স দিয়ে আমার মানুষকে ব্যবসা করতে দেন, সাইফুর রহমান সাহেব বলল, ঠিক আছে, আপনি টেকনাফ গিয়ে ঘোষণা করে দেন, শাহজাহান মানুষের সামনে আপনার থেকে সেটা দাবি করবে, আপনি ঘোষণা করে দিবেন টেকনাফ বন্দর হয়েছে। আজকে এই টেকনাফ বন্দর থেকে 1000 কোটি টাকা বছর ইনকাম হয়, বাংলাদেশ পায়, আপনারা পাচ্ছেন। তাহলে কত বড় উপকার করেছি। এটা তো আমি এখন করতে পারতাম, কোনো বন্দর টন্দর না করে ব্ল্যাক করে করে আমি কোটি কোটি টাকা করতে পারতাম, তো 100 তলা বিল্ডিং করতে পারতাম আমি। কিন্তু দেশের জন্য, দেশ 1000 কোটি টাকা পাক, আমার দল এই বন্দর করেছে, এটা দলের সুনাম হোক, এটাই চেয়েছিলাম আমি।
আপনারা সবাই কি বিএনপি? আপনারা সবাই ধানের শীষে ভোট দেবেন? আপনাদের আজকে এমন একটা দায়িত্ব নিতে হবে, আপনারা ভোট দেবেন, কিন্তু আপনার পরিবারে গিয়ে আপনার পরিবারে যে মহিলা আছে তাদেরকে আপনাদেরকে বিএনপির ধানের শীষে ভোট দেবেন, এরকম হাত তুলে আপনারা ওয়াদা করেন। শাহজাহান চৌধুরীকে ভোট দেওয়ার জন্য আপনারা আগামী দিনে কাজ করবেন, এই ওয়াদা করেন আপনারা।
আপনাদের আমাদের মা বোনদেরকে সহ শুরু করে এই এলাকার ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিভ্রান্ত করতে চায়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার সাথে সাথেই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করে এদেশের 95% মুসলমানকে সম্মানিত করেছিল। এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি শুরু করেছিল। বড়দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল। সাথে সাথে তিনি এদেশের গরিব মেহনতি মানুষের কথা চিন্তা করে, 70% কৃষকের কথা চিন্তা করে এই আমার পার্শ্ববর্তী হিলট্র্যাক্টে সেটেলমেন্ট আইন করে এদেশের মুসলমানদেরকে হালের বলদ এবং জমি দিয়ে, এখানে ধানের বস্তা দিয়ে সেটেলমেন্ট করে আজকে আমার হলদিয়ার অনেক লোক আজকে পার্শ্ববর্তী হিলট্র্যাক্ট এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে।
কথা বাংলা হদি বাংলাদেশের আওয়ামী লীগ কত জিনিস করে মূলত পুনর্বাসন করছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুনর্বাসন করি 17 দিনের মাথা চট্টগ্রাম সার্কিট হাউসত অতি শহীদ হওয়া উচিত। দ্বিতীয় পর্যায়ে যায় জাতীয় পার্টি আবার এবারে আওয়ামী লীগরে বাংলাদেশের দ্বিতীয়বার পুনর্বাসন করছে। আজ এ জাতীয় পার্টি বাংলাদেশের পার্টি হিসেবে সম্পূর্ণ বিলুপ্তর পথ। তৃতীয় পর্যায়ে যায় এই জামাত ইসলামে এই আওয়ামী লীগরে আবার পুনর্বাসন করছে এবং এ জামাত ইসলামের একাধিক কেন্দ্রীয় নেতা এই আওয়ামী লীগকে ফাঁসি দিয়ে মারি ফেলাই।
এভাবে এই বাংলাদেশত আর হনো রাজনৈতিক দলে এই আওয়ামী লীগরে পুনর্বাসন ন গরিবো।
যে কথা না বললে নয়, আজকে আমার প্রিয় নেতা জনাব আলহাজ শাহজাহান চৌধুরী যদি এখানে জন্ম না হতো, তাহলে উখিয়া টেকনাফ আজকে সৃষ্টি হতো না। হাঁটি হাঁটি পা পা করে আজকে 50টি বছর ধরে এই উখিয়া টেকনাফকে সারা বিশ্বের দরবারে পরিচিত করেছে আমার প্রিয় নেতা জনাব আলহাজ শাহজাহান চৌধুরী।
আর যদি বই থাকি, চার দোকানে যদি গম মারি, হাম অইবো নে? ইতি তো বাজি লই যাগই, হদুনরে রাতিয়া অনরা দোয়ানা যাগই, বেইনা হদুনরে রাতিয়া, বেইনা হদুনরে গম গলা দে। উনর তো রাতি সাবধান থাকা ফরিবো, মা বোন গলা দৌড় করা ফরিবো, হইয়া ফরিবো, ওড়িয়া হইতে হইবো, হবো, আর কহন, এরা চাই, আল্লাহর হতা হই, তোরারে অন্তত ধুলাবালি মারি, বান মারি, তোরারে হয়তো ইক্কা দিক্কি লই গেলাইবো, ইয়ার কি অনরা সজাগ থাকা ফরিবো।
অঞ্চলের মানুষকে বলবে না, কোথায় ওয়েলকাম দেখেছে। আজকে আমাদের এই এলাকায়, যেখানে আমাদের ঘর, যেখানে আমাদের উপজেলা, পার্শ্ববর্তী ইউনিয়ন রাজাপালং থেকে বারবার যেখানে এমপি নির্বাচিত হয়, আমাদের কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরীর সাথে কিছু লোক এসে
অল্প। আজ সভা হলো কর্মী সভা। আঁরা যারা বিএনপির প্রকৃতপক্ষে ভালোবাসি, এই মানুষ আজ আঁরা না করি। নির্বাচন সময়ে এই পাতাবাড়ির উন্নয়ন লাই, এই 4 নম্বর ওয়ার্ডের উন্নয়ন লাই, দারুসরা উপর আঁরার উপর মানি গেছে। যে নেতা জিয়া রহমানের হাত ধরি, খালেদা জিয়ার হাত ধরি, দীর্ঘ 50 বছর উখিয়া টেকনাফরে এই বিএনপি রাজনীতি একটা সুন্দর একটা মর্যাদা রেখে এই হলদিয়া ইউনিয়নে এই পাতাবাড়ির উন্নয়ন রোড
ফেব্রুয়ারি যে ভোটের ডেট দিয়েছে, সেই ডেটকে সামনে রেখে আমাদের প্রতিটি অঙ্গ সংগঠন, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, যুবদল, আমরা মাঠে ময়দানে গিয়ে এই উখিয়া